Bishalgarh Naraura এলাকার বাসিন্দা মনোরঞ্জন ঘোষের বাড়িতে চোরের দল শনিবার রাতে বাড়িতে লাগানো CCTV ক্যামেরা বন্ধ করে ঘরের দরজা ভেঙে প্রবেশ করে সমস্ত ঘর তছনছ করে দেয়। ঘটনার বিবরণে জানা যায়, এই নিয়ে মনোরঞ্জন ঘোষের বাড়িতে দ্বিতীয়বার চুরির ঘটনা সংঘটিত করেছে চোরের দল। এই বিষয়ে সংবাদ মাধ্যমে বিস্তারিত জানান বাড়ির এক সদস্যা।
রাত্রে মানে লাস্ট 12টা অবধি আমরা সিসি ক্যামেরা চেক করছি, ঠিকঠাক আসলো সব। তারপরে মানে সকাল থেকে আর সিসি ক্যামেরা চলে না, মানে সবটি টোটাল 9টা ক্যামেরা সবটি বন্ধ। তারপরে মা ফোন করছে ওইখান থেকে, মা তো বাড়ি থাকে না, দূরে থাকে। তারপরে মা ফোন করছে, পরে আমরা বাড়িতে আসি, আইসা মেইন গেট তালা, মেইন গেট খুলছি, তারপরে দেখি গিলে তালা নাই। গিল খুললা দেখি সব দরজা খোলা। ওই দরজা মানে পাশের রুমটা ছিল, এটা মানে ভাড়া আসলো, এটা বন্ধ, এটা কিছু করছে না। ঠাকুর ঘরের থেকে মানে কিছু জিনিস নিছে পিতলের, আর সব ভাঙচুর করছে, গোদরেজ, সুকেস, ফ্রিজ, আর এমনিতে এসি, গিজার ইডি রয়েছে। আর ওইদিকে আমরা মনিটরটা নষ্ট করছে, এইদিকে টিভিটা মানে বাড়ি দিয়ে আমরা ভাঙছে, আর রান্নাঘরও কিছু জিনিস নষ্ট করছে। আমার মা আসাম থাকে বাবার সাথে। বাড়িতে মানে ভাড়াটিয়া আসলো, এক সপ্তাহ হয়েছে তারা গেছে। চুরি হয়েছে মানে সিসি ক্যামেরা টোটালি বন্ধ। প্রত্যেক দিন আমরা সিসি ক্যামেরা 2-3 বার চালাই, সব ওকে, 9টা ক্যামেরা 9টা ঠিক আছে। কালকা রাত্র 12টা অবধি আমরা দেখছি, মাও দেখলো ওইখান থেকে সব ঠিক আছে। সকালে আমরা দেখি সিসি ক্যামেরা চলে না। তারপরে দিয়া মা পাশের বাড়ি ফোন করছে, ফোন করছে পরে মামি কইতাছে যেন গ্রিলে তালা নেই। তারপরে আমি আর আমার হাজবেন্ড আইছি, আমরার কাছে তালা মানে চাবিটা আমরার কাছে থাকে, তো আমরা আয়া মানে তালা খুললে দেখি এরকম অবস্থা। এটা হলো নাড়াওড়া। পুলিশে কইছে এখন সিসি ক্যামেরা ফুটেজ আগেরটি দেখবো, দেখে তারপরে যা করার করবো। আগের চুরির ইয়াটাও দর হইছে তারার কাছে। আজকে তো মনে করো সব ভাঙছে, মানে নেওয়ার মানে এমন বেশি জিনিস হয়তো নাই, আগেই তো নিচে গা সব, বেশি জিনিস নাই। আর দরজাটি ভাঙলো, তারপর ঠাকুর আসনটা ভাঙলো, সুকেস, গোদরেজ, ফ্রিজ, টিভি, খাটের বক্স, এইসব ভাঙলো। মালিকের নাম হচ্ছে মনোরঞ্জন ঘোষ, BSF।
Bureau report, voice 18।